শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। কাতলা মাছ। হ্যালো বন্ধুরা, অনু village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি। ব্রোকলি নাম শুনেছেন, দেখতেই পেয়ে পাচ্ছেন। আমি ব্রোকলিগুলোকে কেটেই নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। ব্রোকলি আর খামালু, লাল চুবড়ি আলু দেখতেই পাচ্ছেন। লাল চুবড়ি আলু আর এমনি আলু মাছ দিয়ে, মাছগুলোকে আগে থেকে ভেজে রেখেছিলাম। কাতলা মাছের পিসগুলো দেখতেই পাচ্ছেন। মাছগুলোকে আগে থেকে আমি ভেজে রেখেছি। এই ব্রোকলি, লাল চুবড়ি আলু আর এমনি আলু দিয়ে আজকে ঝোল করব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি কেমনভাবে মাছের ব্রোকলি আর চুবড়ি আলু, আলু আর মাছ দিয়ে ঝোল কেমনভাবে করি তা আপনারা দেখতেই থাকুন। দেখতেই পাচ্ছেন আমি এখন উনুন জ্বালিয়ে ফেলেছি, কড়াই বসিয়ে দিচ্ছি। আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি চুবড়ি আলু খামালু ঝোল করার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচো, পেঁয়াজ পেস্ট, টমেটো কুচি, আদা পেস্ট, রসুন পেস্ট, আমি সবই একসঙ্গে এখন দিয়ে দিচ্ছি। আমি এখন সামান্য নুন দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো গলে যাওয়ার জন্য, টমেটোগুলো। বন্ধুরা আমি এখন দিয়ে দিচ্ছি চিড়ে কাঁচা লঙ্কা। এরপর দিয়েছি লঙ্কা গুঁড়ো, দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য জল। কড়াইতে বসে আছে তার জন্য আমি সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর আমি এভাবে সব উপকরণ দেওয়ার পর মশলাগুলোকে আমি 5 মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচো।
ধনে পাতা কুচিগুলোকে আমি 1 মিনিট ধরে নেড়েই নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ফুটিয়ে যাচ্ছে। এরপর আমি সব সবজি আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি ব্রোকলি আলু টালুকে ভাজিয়ে নিই তেলের মধ্যে। এইগুলোকে আমি তেলের মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি সবজিগুলোকে কেমন ভাবে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবজিগুলো আমার কষানো হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছেন ব্রোকলির কালারটা কেমন ছিল কেমন হয়ে গেল। সবজিগুলোকে আমি কষিয়ে নিয়েছি ভালোভাবে, দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে যাচ্ছে। এরপর আমি জল দিয়ে দিচ্ছি এখন। যেহেতু খামালগুলোকে আমি সেদ্ধ করিনি ভালোভাবে, তার জন্য আমি একটু বেশি করে জল দিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এরপর আমি 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিচ্ছি ভালোভাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চুবড়ি আলু, এমনি আলু আর ব্রোকলি দিয়ে আমি ঝোল করছি। কিভাবে আমি মশলাগুলোকে কষিয়ে কেমনভাবে ঝোল তুললাম আপনারা তো দেখতেই পেলেন। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে ফেলবেন, খুবই সুন্দর লাগবে। চুবড়ি আলু দিয়ে মাছের ঝোল খেতে খুবই সুন্দর লাগবে, সুস্বাদু। একবার খেলে দ্বিতীয়বারও খেতে ইচ্ছে করবে। এইভাবে বানিয়ে ফেলবেন, এক তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুরা আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি এই ঝোলের মধ্যে এখন থেকে মাছ দেবো না, কারণ একটু খামালু আলু সেদ্ধ হয়ে গেলে তারপর মাছটা দেবে। এখন থেকে মাছ দিলে নরম হয়ে যাবে, ভেঙে যেতে পারে, তার জন্য আমি এখন থেকে মাছ দিচ্ছি না। ঝোলটা একটু ফুটে গেলে তারপর আমি মাছ ঝোলে আমি মাছগুলো দিয়ে দেবো। মাঝে মধ্যে এইভাবে আমি খুন্তি দিয়ে নেড়ে রেখেছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খামালুগুলো হাফের বেশি সেদ্ধ হয়ে গেছে প্রায়, দেখতেই পাচ্ছ। এরপর আমি মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পর আমি এইভাবে নেড়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, এইভাবে মাঝের মধ্যে আমি নেড়ে দিচ্ছি, কারণ চুবড়ি আলু আছে নিচে বসে যেতে পারে কড়াইতে, তার জন্য আমি মাঝে মধ্যে নেড়ে রেখেছি। দেখতেই পাচ্ছেন চুবড়ি আলু কেমন ভাবে আমার সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি জিরে বাটা দেওয়ার পর 1 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি খামালু তো, তার জন্য দেখতেই পাচ্ছেন জুসটা কেমন মোটা হয়ে যাচ্ছে। পরপর আমার খামালু চুবড়ি আলুর ঝোল রান্না করা কমপ্লিট হয়ে গেছে। শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। কাতলা মাছ।